গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে জাতীয় চিকিৎসক দিবস। ১ জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই দিনটিকে জাতীয় চিকিৎসক দিবস বলে পালন করা হয় ১৯৯১ সালের ১ জুলাই থেকে। অন্যান্য জায়গার পাশাপাশি ভিক্টোরিয়া ইনস্টিটিউশনে পালিত হলো এই বিশেষ দিনটি। পাশাপাশি এদিন সংবর্ধনা জানানো হলো চিকিৎসকদের। এছাড়াও সেন্ট্রাল কলকাতা রোটারির তরফে এখানে বসানো হলো শীতল পানীয় জলের মেশিন। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় পুরমাতা তথা ইনস্টিটিউশনের পরিচালন কমিটির সভাপতি সোমা চৌধুরী, তৃণমূল কংগ্রেস নেতা পিয়াল চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টরা। প্রসঙ্গত উল্লেখ্য, এই ইনস্টিটিউশনের শিক্ষাক্ষেত্রে উন্নতির জন্য সর্বদাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন সোমা চৌধুরী, পিয়াল চৌধুরী। তীব্র দাবদাহে ইনস্টিটিউশনের শিক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সে কারণেই শীতল পানীয় জলের মেশিন বসানোর জন্য সেন্ট্রাল কলকাতা রোটারি ক্লাবের কাছে আবেদন করেছিলেন সোমা চৌধুরী ও পিয়াল চৌধুরী। তাদের আর্জি মেনেই শুভ উদ্বোধন হলো শীতল পানীয় জলের মেশিনটির, যা পেয়ে স্বভাবতই খুশি স্কুল কর্তৃপক্ষ। সোমা চৌধুরী ও পিয়াল চৌধুরীদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের শিক্ষক থেকে ছাত্রছাত্রীরা।
আজকে আমাদের স্কুলে রোটারি সেন্ট্রাল ক্যালকাটা থেকে একটা ওয়াটার কুলার মেয়েদের জন্যে 150 লিটারের দিয়েছে। তো এতে মেয়েরা, আমার বললামই আমি আগেই যেতে, আমাদের মেয়েরা হস্টেল, কলেজ হস্টেল কলেজে যেত ঠান্ডা জল খেতে, যেহেতু ওদের ওয়াটার কুলার আছে। বকতাম ওদিকে যাবে না কলেজের দিকে, খারাপও লাগতো। কিন্তু তারপরে আমার সোমাদিকে একদিন বললাম, সোমাদি এই গরমে মেয়েদের ভীষণ কষ্ট হচ্ছে, একটা ওয়াটার কুলারের ব্যবস্থা করো না। মানে বলার 7 দিনের মধ্যে ওয়াটার কুলার বসে আজকে সেটা ইনগারেশনও হয়ে গেল। তো সোমাদি প্রিয়ালদা তো স্কুলে জানো সবসময় তাদের অবদান আছে। সোমাদি এই স্কুলের আমাদের প্রেসিডেন্ট, তাছাড়া এখানকার তো কাউন্সিলর 37 ওয়ার্ডে। আর এখানে রোটারি সেন্ট্রাল ক্যালকাটা ওনারাও খুব সহযোগিতা করে সঙ্গে সঙ্গে আমাদের বসে গেছে। আর আজকে বিধান রায় চন্দ্র বিধানদের মানে চন্দ্র জন্মদিন বিধান রায়ের, উনি এই স্কুলের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। এই স্কুলের উনি প্রেসিডেন্টও ছিলেন, ম্যানেজিং কমিটিতেও ছিলেন। আর তখন এই স্কুল কলেজ এক ছিল, মানে এটা ইন্টিগ্রেটেড ছিল। মানে আমাদের একজনই প্রিন্সিপাল ছিলেন যিনি একদম স্কুলে 1 2 একদম কলেজ অবধি করতেন।
ভাল লাগছে, সমাজের যদি 1% কিছু করতে পারি খুবই ভাল লাগছে। ডক্টরস ডে তো একটা পার্টিকুলার ডে দিয়ে হবে না, মানে 365 days, 24 hours a day we are on service, এবং থাকাও উচিত সেটা। অ্যান্ড I apologize strongly for a few doctors যাদের জন্যে অনেকের নাম খারাপ হচ্ছে, তাদের জন্যে I really apologise. মানে সততার সঙ্গে যদি ডাক্তারি করতে পারি সেটাই যেন মানে কাম্য আর কি। আর আমার বাবাও ডাক্তার ছিলেন, কিন্তু সেই সময় ডাক্তারদের সঙ্গে রুগীর একটা কি বলবো বাড়ির সম্পর্ক, সেটা এখন অনেক কমে গেছে। সেটা ফিরে আসা ভীষণভাবে দরকার, ট্রাস্ট আসা দরকার।
আর যাতে মিউচুয়াল রেসপেক্ট যেন থাকে।
দেখো, আমি এই স্কুলের গভর্নিং বডির প্রেসিডেন্ট এবং এটা বাই ডিফল্টই হয়, লোকাল কাউন্সিলর প্রেসিডেন্ট হয়, তো কিছু ইয়ে নয়। আর নিশ্চয়ই গর্বের ব্যাপার, কারণ 150 বছরের শতাব্দী প্রাচীন স্কুল ভিক্টোরিয়া স্কুল, সেই স্কুলের প্রেসিডেন্ট হয়ে আমি নিজেকে গর্ববোধই করি সবসময়। এই গরমে দাবদাহ, যেহেতু আমি বিং আ প্রেসিডেন্ট, আমার কাছে ওরা রিকোয়েস্ট করে স্কুল থেকে, এবং এই দাবদাহে বাচ্চারা খুব কষ্ট পাচ্ছে, ঠান্ডা জলের মেশিনের দরকার, আমাদের ক্ষমতা খুব সীমিত, তাই রোটারি ক্লাব আমাদের খুব পরিচিত, রাজেশ লাখোটিয়াজি আছে এখানে দেখতেই পেলে, তো ওনাকে আমরা রিকোয়েস্ট করি, বেসিক্যালি প্রিয়ালদাই রিকোয়েস্ট করেছে, ওনার বন্ধু স্থানীয়, তো ওনারা সঙ্গে সঙ্গে আমাদেরকে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে। তো এটা একটা সমাজের প্রতি ওনারা সবসময় দায়বদ্ধতা প্রচুর কাজ করেন এবং আমরা এইসব সুযোগ সুবিধা মানুষকে আরও সার্ভিস দিতে পারি, কারণ কাউন্সিলর সার্ভিস তো রাস্তা জল আলো, এর বেশি নয়। এগুলো করতে গেলে আমাদেরকে এই ধরনের মানুষের প্রয়োজন পড়ে।
It's wonderful to be here. আর আজকে আমাদের পুরো নতুন রোটারি ইয়ার শুরু হয় আর কি 1 জুলাই। তো আজকে বিকেলে চেঞ্জ ওভার সেরেমনি আছে। তো এখানে এসে খুবই ভালো লাগছে। আর আমাদের অনেক প্রজেক্টস হয়, যেটা একটা এই বছরের মানে আমাদের যেটা ফোকাস, কারণ আমি একজন ডাক্তার গাইনোকোলজিস্ট, জরায়ুর মুখের ক্যান্সার প্রিভেনশন করার আর কি, সেটা আমরা জানি একটা ভাইরাস, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এর জন্য হয় এবং একটা ভ্যাকসিন আছে যেটা 9 থেকে 14 বছরের মেয়েদের দুটো ডোজ লাগে এবং 14 বছরের বড় হলে তিনটে ডোজ। তো এইগুলো নিয়ে আমরা প্রচার করছি। আগে তো অ্যাওয়ারনেস করতে হয়, অ্যাওয়ারনেসের পরেই সবাদের বুঝিয়ে তারপর ভ্যাকসিনেশনের দিকে যেতে হয়। তো আমরা চাইবো যে এই যে আপনি 7 এরিয়াজ অফ ফোকাস দেখছেন, আমাদের সব প্রজেক্টগুলো কিন্তু এর মধ্যেই হয়। তো এটাই আর কি সবচেয়ে ভালো রোটারি ইন্টারন্যাশনাল এই 7 এরিয়াজ অফ ফোকাস। যাই আপনি প্ল্যান করুন না কেন, এখানে যেরকম সেন্ট্রাল ক্যালকাটা আজকে ওয়াটার হাট করলো, ওয়াটার হাটে দেখুন এখানে আছে ওয়াটার স্যানিটেশন অ্যান্ড হাইজিন। তো everything is there. So it is just the thought process of আমাদের বিভিন্ন ক্লাব আছে, 140-এর ওপরে ক্লাব, 143টা ক্লাব বোধ হয়, তো কারণ এক্স্যাক্টলি 143ই হবে। তো এই ক্লাবগুলো, প্রতিটা ক্লাব কিন্তু এক প্রজেক্ট করে না, কিছু কিছু প্রজেক্ট ওয়াটার স্যানিটেশন নিয়ে কাজ করে, কেউ এনভায়রনমেন্ট নিয়ে কাজ করে, কেউ পিস বিল্ডিং নিয়ে করছে, ডিজিজ প্রিভেনশন নিয়ে করছে। তো এই সব নিয়ে আর কি আমরা আছি। আর আমরা তো সব সময় as Rotarians we are always available for the community to ensure that we reach out to the needy and the underprivileged of our community.
Bureau report, Channel 10.